আসসালামু আলাইকুম। আজকে আর একটি বড় ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি রান্না করব ব্রয়লার মুরগি কীভাবে সহজে আপনি একদম ভুনা করতে পারেন। এভাবে ব্রয়লার মুরগিটা ভুনা করলে অনেক খেতে অনেক মজা। আমরা অনেকেই ফার্মের মুরগিটা খেতে অত পছন্দ করি না, কিন্তু আপনি এইভাবে যদি রান্না করেন অনেক মজা লাগবে। প্রথমে আমি তেল গরম করে মাংসটা একটু শক্ত শক্ত করে ভেজে নিব। দেখেন আমি মাংসটা কিন্তু ভাজার জন্য চুলে দিয়ে দিয়েছি। বলেন আপনার কি অবস্থা আপনার পেজের? আসলে আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার তারা যদি কাজ করতে অধৈর্য হয়ে যাই, একটু মনোযোগ দিয়ে কাজ করলে সফলতা আসবে। চেষ্টা করি কাজ করার জন্য। দেখেন আমার কিন্তু মুরগি মাংসটা ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসটা তুলে রাখলাম। এখন আমি এখানে পেঁয়াজ কিছুটা কুচা দিয়ে দিলাম, তারপর বাটা পেঁয়াজ, রসুন, আদা এটা আমি দিয়ে দিব। দেখেন আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপর আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে আমি একটু পানি দিয়ে মশলাটা কষানোর জন্য অপেক্ষা করব। মশলা আমার যখন কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম। আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি আমরা সবাই সবাই ভিডিও দেখবো আশা করি, এবং অন্য ভিডিওতে বেশি বেশি গঠনমূলক কমেন্টস করব, তাইলে আমাদের ফলোয়ার এবং ওয়াচ টাইম দুটি পূরণ হবে। কিন্তু আপনি যদি ভিডিও না দেখেন, লাইক কমেন্টস না করেন, আপনার ফলোয়ার এবং ওয়াচ টাইম কখনোই পূরণ হবে না। এই দেখেন আমি এখন একটু জল দিয়ে মাংসটা ঢেকে রাখলাম। আমি কিছুক্ষণ রান্না করার পরে আমার মাংসটা রেডি হয়ে যাবে। এই দেখেন আমার মাংসটা।